সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, কন্ডিশনের সঙ্গে আসলে আগামী দিনের পুঁজিবাজার, তার মানে আগামী শনিবার বাজার খোলা আছে, কি হয় এটা একটা বিশ্লেষণ। যদি দেখেন, আমরা রিসেন্ট গতকালকে থেকে আজকে পর্যন্ত একটা ধোঁয়াশার মধ্যে ছিলাম যে ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা তিনি পদত্যাগ করবে কিনা। সেখানে প্রত্যেক দল বলেছে যে তার পদত্যাগ করা উচিত না। আমিও বলতেছি আসলে ডক্টর ইউনূস সাহেবের এখান থেকে পদত্যাগ করা উচিত না। একটা নির্বাচন সঠিক সময় একটা নির্বাচন দিয়ে সে এইখান থেকে গেলে তার কিন্তু সম্মান এটা থাকবে, পদত্যাগ কোনো সমাধান হতে পারে না, পরিষ্কার কথা। এবং একটা ব্যাপার হতে পারে যে কিছু কিছু রদ বদল হতে পারে, যেমন পুঁজিবাজারটা ধ্বংস হয়ে গেছে, এইখানে তারা চালাচ্ছে, তাদের এইখানে একটা রদবদল তিনি করতে পারেন, করে বাজারটাকে সামনের দিকে এগিয়ে এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারেন। দেখেন, এরই মধ্যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইলে বড় দল, এমনকি বিএনপির পক্ষ থেকেও জয়নুল আবেদিন ফারুক বলছে আপনার আমরা আপনার পদত্যাগ চাই না। ছাত্র নেতৃবৃন্দ যারা আছে তারা তো বলছেই পদত্যাগ চায় না। অন্যদিকে সাংবাদিক যারা আছে, আপনার ইলিয়াস, পিনাকি, কনক, তারাও কিন্তু পদত্যাগের ব্যাপারে খুব সতর্ক ছিল। এবং ডক্টর ইউনূস কিন্তু শেষ পর্যন্ত আজকে শুনলাম যে না, তিনি পদত্যাগ করতেছে না, তার বিশেষ সহকারীর কাছ থেকে তিনি পদত্যাগ করতেছে না। বিষয়টা হলো, এবং এবং একজন মহিলা উপদেষ্টা তিনি বলল যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন, এর একদিনও এই বসবাস হবে না। এখন বিষয়টা হলো, তাহলে সার্বিক ব্যাপার ব্যাপার যদি পর্যালোচনা করি, আগামীকালকের পুঁজিবাজার কেমন হবে? প্রথমত পদত্যাগের যে একটা গুঞ্জন ছিল, একটা অবশ্যই নেগেটিভ ইফেক্ট, এইটা যেহেতু হচ্ছে না, এইটা একটা ভারসাম্য রক্ষা হবে মার্কেটের। দ্বিতীয় কথা যেটা, যে আপনার নির্বাচনটার তারিখটা আরও পাকাপোক্ত হলো যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন, এইটা আরও একটা কনফার্মেশন আসলো, এইটা মার্কেটের জন্য পজিটিভ সাইড। সঙ্গে সঙ্গে মার্কেটের বর্তমান যে অবস্থা, সূচক তলানিতে একেবারে চলে গেছে, এইখান থেকে মার্কেট কারেকশন হওয়া, পতন হওয়া এর কোনো সুযোগ কিন্তু নেই। কারণ এক লক্ষ কোটি টাকার মতন মার্কেটের মূলধন কমেছে আমরা যেটা দেখতে পাচ্ছি। অতএব এইখান থেকে মার্কেট রিফর্ম করা, রিকভার করানো ছাড়া বিকল্প কোনো পদ্ধতি পথ কিন্তু নেই। এইখানে যদি সালেহ আহমেদ, রাশেদ মাকসুদ তারা যদি মার্কেটের দিকে আন্তরিক না হয়, তাহলে কিন্তু বিনিয়োগকারীরা যে আন্দোলনটা করতেছে এইটার কিন্তু আরও গতি পাবে এখন। আরও একটা ব্যাপার হলো, আরও একটা ব্যাপার আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই যে বিনিয়োগকারী নেতৃবৃন্দর সঙ্গে বৈঠকের তারিখ উনত্রিশে মে, তার মানে যখন প্রায় রমজানের কাছাকাছি সময় এসে তারা একটা বৈঠক করতে যাচ্ছে। বৈঠকটা তো শুক্রবার দিতে পারতো, শনিবার দিতে পারতো, সেটা না করে তারা লম্বা একটা সময় কিন্তু নিয়েছে। এই সময়ের মধ্যেও কিন্তু তারা একটা মেকানিজম এবং বিনিয়োগকারীদের চরম ক্ষতির সম্মুখীন করতে পারে, যার উদাহরণ আমরা দেখেছি গত বৃহস্পতিবার দেখেছেন যে মার্কেটে কিন্তু আবারও সেই পতনে পতন শুরু হয়েছে। সেই জায়গা থেকে এখন বিনিয়োগকারীদের বিনিয়োগকারী সতর্ক থাকতে হবে। মার্কেটে আসলে আমার চোখে আমার যেটা মনে হয় নেগেটিভ কোনো কিছু হওয়ার সম্ভাবনা খুবই কম, পজিটিভলি মার্কেট <laughs> ওঠা উচিত, কারণ মার্কেট এমন জায়গায় চলে গিয়েছে। তারপরেও বিনিয়োগকারীদের সতর্ক থাকতে হবে এবং মার্কেট এইখান থেকে যেন পড়তে না পারে সে বিষয়ে সবার সকলকে সচেষ্ট থাকতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।